Recently Virat Kohli ও Rohit Sharma র ওয়ানডে কেরিয়ার নিয়ে অনেকেই অনেক রকম প্রশ্ন তুলছে। Virat Kohli Rohit Sharma র আগামী 2027 ওয়ানডে বিশ্বকাপ খেলবে নিয়ে খেলা নিয়ে অনেকেই অনেক প্রশ্ন তুলছে যে ভাই ওয়ানডে ক্রিকেটে Virat Kohli Rohit Sharma আর চলে না, ভাই তাদের এবার আন্তর্জাতিক থেকে রিটায়ার হওয়া উচিত। বন্ধুরা, যারা যারা Virat Kohli ও Rohit Sharma র ওয়ানডে অ্যাবিলিটি নিয়ে প্রশ্ন তুলছিল তারা কি এই আইসিসি র্যাঙ্কিংটা দেখে এবার প্রশ্ন তুলবে? বন্ধুরা, আইসিসি ওয়ানডে র্যাঙ্কিং প্রকাশ করে দিয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে শুভমান গিল 784 পয়েন্টের সাথে 1 নম্বরে আছে, কিন্তু বন্ধুরা দ্বিতীয় স্থানে রয়েছে Rohit Sharma. 38 বছরই Rohit Sharma 756 পয়েন্টের সাথে দ্বিতীয় স্থানে এবং 36 বছরই Virat Kohli 736 পয়েন্টের সাথে চতুর্থ স্থানে আছে। মানে একজনের বয়স 38, সে আছে দ্বিতীয় স্থানে, একজনের বয়স 36, সে আছে বন্ধুরা চতুর্থ স্থানে। দেখো, আইসিসির এই র্যাঙ্কিংয়ে মানে কন্টিনিউ ভালো পারফরমেন্স না করলে কিন্তু এই কেউ দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থ র্যাঙ্কিং থাকতে পারে না। Virat Kohli ও Rohit Sharma র ওয়ানডে অ্যাবিলিটি নিয়ে যারা প্রশ্ন তুলছিল তাদের কিন্তু আইসিসি এই র্যাঙ্কিংটা প্রকাশ করে দিয়ে বন্ধুরা মানে একেবারেই আয়না দেখিয়ে দিয়েছে যে ভাই দেখো Virat Kohli ও Rohit Sharma র কতটা কন্ট্রিবিউশন ওয়ানডে ক্রিকেটে ভারতীয় দলের জন্য। সেই কারণেই তারা এই এত বছর বয়সে এসেও যখন তাদের ওয়ানডে অ্যাবিলিটি নিয়ে প্রশ্ন উঠছে তখন তারা একজন দ্বিতীয় স্থানে আছে র্যাঙ্কিংয়ে, একজন চতুর্থ স্থানে আছে। ভারতীয় ক্রিকেটকে এখনও ওয়ানডে ফরম্যাটে অনেক কিছু দেওয়ার বাকি আছে Rohit Sharma ও Virat Kohli র। আইসিসি কিন্তু এই র্যাঙ্কিংটা দিয়েই প্রকাশ করে দিল। বন্ধুরা, কি বলবে বন্ধুরা এই র্যাঙ্কিং সম্পর্কে? Virat Kohli Rohit Sharma র ওয়ানডে অ্যাবিলিটি নিয়ে তাদের কি সত্যি তাদের সাথে অন্যায় হচ্ছে বা অন্যায় করছে? কারণ এত বড় লেজেন্ড খেলোয়াড়রা এত ভালো পারফরমেন্স দিনের পর দিন দিয়ে আসার পরেও 17-18 বছর ধরে ভারতীয় দলকে এত ভালো বড় ম্যাচ জেতানোর পরেও, এত ভালো সার্ভিস দেওয়ার পরেও সেই ক্রিকেট কেরিয়ারের লাস্টের দিকে এসে এই দুটো লেজেন্ড খেলোয়াড়কে রাত দিন যেমন করে তাদেরকে অপমান করা হচ্ছে, আজকে আইসিসি এই র্যাঙ্কিং দিয়ে কিন্তু তাদের মুখে সত্যিই চুনকালি মাখিয়ে দিল। কী বলবে বন্ধুরা, অবশ্যই জানাবে কমেন্ট সেকশানে এই ভিডিও নিয়ে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে, এবং বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে নিয়মিত ক্রিকেট আপডেট পাওয়ার জন্য।